Goria.
তাহার শ্বশুর হরবল্লভবাবু খুব বড় মানুষ। তাহার অনেক জমিদারি আছে।
আমি তো স্কুলে।
খুব ভালো লাগছে, টিচার ডে উপলক্ষে সবাই ক্লাস করছে ছোটরা, যারা আগামী দিনে টিচার হবে, দেখে খুব ভালো লাগছে ওদের।
Moni answer tamo wngnai?
খুবই ভালো লাগছে। আর আমি সবাইকে happy teacher day জানাচ্ছি, আজকে গুরুজনের আশীর্বাদ চাচ্ছি। আমার খুবই ভালো লাগছে আজকে টিচার সেজে। ম্যামদেরকে অনেক ধন্যবাদ আজকে আমার টিচার হওয়ার সুযোগ দেওয়ার জন্য। ধন্যবাদ।
হ্যাঁ, তুমি ওইদিকে যাও। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এদিকে ঘুরো, এদিকে ঘুরে এসো সামনের দিকে, বলো। হ্যাঁ।
Oro tamo kothomano twi kisa sajakha, o kothomano oro use khaijakha.
Kubul
mane tamo? Kaisa kok kwtal swnamwi do, naithok, tamnai.
বিবাহের পরে একটা ভুল হয়েছিল। বাবু কাঙ্গাল দেখিয়া।
উদাহরণটা Na2SO4 plus BaCl2 B।
একটু এদিকেও মুখ করে পড়াতে হবে। হ্যাঁ, এবার ওদেরকে সঙ্গে, হ্যাঁ। ক্লাস যেভাবে পড়ায় আর কি ম্যামরা।
বসো, বসো, বাকিরা বসো।
মানে ম্যামরা যেরকম পড়ায়, দেখো না, ক্লাসে এরকম করে পড়ায়।
ক্লাস আজকে ম্যানেজ করছো কিভাবে, কিরকম লাগছে আজকের দিনটা?
খুব ভালো লাগছে আজকের দিনে ম্যামের জায়গাটা নিয়ে খুব ভালো লাগছে, খুব গর্বিত আমি আজকে ক্লাস করিয়ে। প্রত্যেকটা ক্লাসে হচ্ছে কিনা সেগুলো আমি দেখছি এখন, খুব ভালো লাগছে। ধন্যবাদ ম্যামদেরকে, সবাইকে ধন্যবাদ। আজকে টিচার ডে উপলক্ষে সবাইকে আমি happy teacher day জানাচ্ছি। গুরুজন এই আশীর্বাদ দেবেন এবং সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
নাগমন্দির দপ্তরখানা খিড়কিতে বাগান, পুকুর প্রাচীরে বেড়া, সেই স্থান প্রফুল্লমুখীর গৃহ হইতে 6 ক্রোশ। 6 ক্রোশ পথ হাঁটিয়া মাতা ও কন্যা অনশনের বেলা তৃতীয় প্রহরের সময় সে ধনীর গৃহে প্রবেশ করিল। প্রবেশকালে প্রফুল্লর মা পা
অনেক ভালো লাগছে আমার, মানে এমনিতে আমার টিচার, মানে ফিউচারে টিচার হতে আমার অনেক ইচ্ছা, তো এখন আমি যে ক্লাস করছি অনেক ভালো লাগছে।
কোন ক্লাস নিচ্ছ এবং কি বিষয় পড়াচ্ছ আজকে?
আমি আজকে ক্লাস 8-কে পড়াচ্ছি, ককবরক পড়াচ্ছি। Thank you.
Kubui kothoma bini sakno tabuk bujak tongkho. Twisa twisa khe twngwi basidi kisani bumung sai. Kothoma tei baisa rwchapmani kothoma kwcham bini. Twisa twisa khe twngwi basidi mani no chwng jephuru
এই বিক্রিয়াটা কিভাবে হয়েছে জানো তো? ওই দেখ, এখানে BaSO4, হ্যাঁ, সমতা বিধান হয়েছে। ফার্স্টে Na2SO4 আছে, তারপর এখানে ভেঙে BaSO4 হয়েছে, প্লাস
Bwthai gwnangni tamo khe termani chwng nal kwrwi ba bwthaini a nal no chwng jephuru kisa khe khaio, aphuru hwnkhe bwthaini je a khwtwng tongmani abo kwchak thango, ani je kwrwi abo kotor khai.
সমতা বিধান তোরা করতো, সমতা বিধান না করলে আমি করাই দিব।
বরেন্দ্রভূমি গ্রাম সেখানে প্রফুল্লমুখীর শ্বশুরালয়। প্রফুল্লের দশা যেমনি হোক, তার শ্বশুর হরবল্লভবাবু খুব বড় মানুষ লোক। তার পেট কামড়াচ্ছে। তবে আর একটু গৃহে কাজ ছিল। Chwng Goria buphuru celebrate khai, mane buphuru Goria phai? Goria. Sadi.
তাহার শ্বশুর হরবল্লভবাবু খুব বড় মানুষ। তাহার অনেক জমিদারি আছে।
আমি তো স্কুলে।
খুব ভালো লাগছে। টিচার ডে উপলক্ষে সবাই ক্লাস করছে ছোটরা, যারা আগামী দিনে টিচার হবে, দেখে খুব ভালো লাগছে ওদের।
Moni answer tamo wngnai?
খুবই ভালো লাগছে। আর আমি সবাইকে happy teacher day জানাচ্ছি, আজকে গুরুজনের আশীর্বাদ চাচ্ছি। আমার খুবই ভালো লাগছে আজকে টিচার সেজে। ম্যামদেরকে অনেক ধন্যবাদ আজকে আমার টিচার হওয়ার সুযোগ দেওয়ার জন্য। ধন্যবাদ।
হ্যাঁ, তুমি ওইদিকে যাও।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এদিকে ঘুরো, এদিকে ঘুরে এসো সামনের দিকে, ক্যামেরার সাথে বলো। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ঘুরে।